নেট স্লো ভাই।
এটা হচ্ছে কি সাইদুল,
নাম্বারটা ধরে রেখে ফোন থেকে দেখা যায়।
এটা নাম্বার না?
এটা
হ্যাঁ, সাইদুল ইসলাম ভাই, এই যে আপনি আমাদের যে এখানে ওনার কিশোরগঞ্জ, উনি তেরো হাজার আটশো, আল্লাহ উনি তো মানে পনেরো হয় তেরো হাজার আটশো সাতাশ, আপনি কক্সবাজার ট্যুর জিতেছেন, ঠিক আছে? ওকে, আপনি আপনার হোয়াটসঅ্যাপটা আমার নিতে পারেন। কয়টা হয়েছে? এই যে এটা নিচ্ছি সাতাশ হাজার তিনশো ছেচল্লিশ, ঠিক আছে, সাত হাজার তিনশো ছেচল্লিশ। কিন্তু আমি এটা আমার এখান থেকে আমি ইয়ে দিয়ে দিই সাতাশ হাজার। হুম, ওকে
এটা হচ্ছে শাহাদাত হোসেন।
ভাই, লাইভে আছি, লাইভে।
আছে না নাম্বার তো আছে। শাহাদাত হোসেন বাড়িতে গিয়ে কোথায় বলে দেন? ঠাকুরগাঁও সদর।
ঠাকুরগাঁও সদর ভাই, আপনি কক্সবাজার জিতে কক্সবাজার ট্যুর জিতেছেন, সাদাত হোসেন। ওকে, অলরেডি কয়টা কয়টা হইলো এখানে? কয়টা হয়েছে মাত্র? এই যে তিরিশ হাজার সাতশো চুয়ান্ন।
থেকে ভিডিও করতে, পিছন থেকে ভিডিও করলে কিন্তু টোকেন নাম্বারটা দেখা যাবে না, এই জন্য ক্লোজলি যাতে টোকেন নাম্বারটা দেখানো যায় এই জন্য কাছ থেকে দেখানো হচ্ছে, কারণ এখানে ল্যাপটপ স্ক্রিনও দেখানো হচ্ছে।
ওকে, সাদিয়া আফরিন, কুমিল্লা কোতোয়ালি, সাদিয়া আফরিন, এই যে তিরিশ হাজার সাতশো চুয়ান্ন, আপনি কক্সবাজার ট্যুর জিতেছেন, ঠিক আছে?
কোতোয়ালি।
সাদিয়া আফরিন, আপনার কি জানি ফ্যামিলি। আচ্ছা ওকে, আরেকটা এটা নিচ্ছি, এটা হচ্ছে কি আঠাশ হাজার একশো সাতত্রিশ, আঠাশ হাজার একশো সাতত্রিশ। নেন দ্রুত দ্রুত আমি বলি, one zero six four nine eight seven zero five.
One zero six four nine eight seven.
হ্যাঁ, নাম হচ্ছে গিয়ে, এটা দ্রুত করা লাগবে। হ্যাঁ, ক্যান্সেল, সরি ভাইয়া, নামটা ওনার নামটা বলি,
আচ্ছা, এটা ক্যান্সেল। ওনার নাম হচ্ছে এমডি শাহপরান, নাঙ্গলকোট, কুমিল্লা।
এমডি শাহপরান ভাইয়া, ক্যান্সেল আপনার। আচ্ছা ওকে, এটা বাদ। ওকে, পঁয়ত্রিশ হাজার চারশো উনষাট, এটা হচ্ছে কি one zero nine four zero eight zero double seven. আপনি কমেন্টগুলো একটু দেখেন, আমাদের কাস্টমার যদি কোনো কিছু থাকে আমাদেরকে একটু জানাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আব্দুল্লাহ আল সাজিদ, চিটাগাং থেকে, হালিশহর চিটাগাং।
আব্দুল্লাহ সাজিদ, ওনার লোকেশন কোথায়? হালিশহর। আরে হালিশহর থেকে আপনি কক্সবাজার ট্যুর জিতেছেন।
আচ্ছা, ওই বলতেছেন যে টোকেনটা যেখান থেকে তোলা হয়েছে সেখানে ধরতে, আসলে এখানে দশটা টোকেন তোলা হয়ে গেছে। হ্যাঁ, এটা লাইভে শুরু থেকে দেখলে বুঝবেন এখানে দশটা টোকেন ছিল, ওই দশটাকেই রেজাল্ট ঘোষণা করা হচ্ছে দশটা।
তেত্রিশ হাজার সাতশো তেত্রিশ হাজার সাতশো ছয়, সময় নেই। হ্যাঁ, one zero eight seven two nine three seven three.
Seven two nine three seven deliver.
মানে Tanvir Hossain বাদশাহ, লোকেশন কোথায়?
Tanvir Hossain Badshah, Shapla Chattar, Rangpur.
শাপলা চত্বর, রংপুর থেকে। তো তানভীর ভাই আপনি ইনশাল্লাহ কক্সবাজার ট্যুর জিতেছেন। তো আরেকটা ধরি, এটা হচ্ছে কি আপনার চৌত্রিশ হাজার সাতশো বাষট্টি, চৌত্রিশ হাজার সাতশো বাষট্টি, okay. One zero nine nine zero two zero five seven eight.
Two zero five seven eight.
হুম, নাম কি?
Deliver
Sajid. Sajid ভাই, আপনি আমাদের
Comilla.
Comilla, Comilla, ঠিক আছে। আপনি আমাদের এই যে কক্সবাজার ট্যুর জিতেছেন, ওকে। তারপর একটা ধরলাম যে বিশ হাজার সাতশো বাহাত্তর, বিশ হাজার সাতশো বাহাত্তর, ওয়ান জিরো ডাবল সেভেন,
না, এটা phone number
ও phone number
zero one
zero one double seven
one double seven
nine, ও নাইন নাম্বার তো বলা যাবে না, nine eight double one five. যে মহাখালী তিতুমির কলেজের, ওনার নাম হচ্ছে গিয়ে নুরুদ্দিন সাগর, নুরুদ্দিন সাগর, এম নুরুদ্দিন সাগর ভাই, ওই সরি ওনার নাম্বারটা দেখানো যাবে না। নুরুদ্দিন সাগর ভাই, আপনি মহাখালী তিতুমির কলেজের স্টুডেন্ট, আপনি হচ্ছে কি আমাদের কক্সবাজার ট্যুর জিতেছেন, ওকে। তারপর হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার সাতশো তেষট্টি, একটু জান না, পঁয়ত্রিশ হাজার সাতশো তেষট্টি, ঠিক আছে। One zero nine six three four
one zero three four.
two four one, okay.
এটা পেন্ডিং, এটা হচ্ছে
Moynal, Monayem, Monayem,
Monayem, Monayem, Monayem হচ্ছে আশুলিয়া সাভার।
okay. Cox's Bazar tour জিতেছেন, ওকে। আমি আরেকটা নিলাম, এটা হচ্ছে গিয়ে তিরিশ হাজার চারশো উনষাট, তিরিশ হাজার চারশো উনষাট, এটা one zero seven one five eight two four eight.
Five eight two four two four eight.
Cancel.
Cancel ভাই, আপনি ক্যান্সেল হয়ে গেছেন, তো আপনারটা ছিঁড়ে ছিঁড়ে ফেললাম, ভালো লাগলো না, যেহেতু প্রোডাক্ট নেন না আপনি। ওকে, আচ্ছা আরো কয়েকটা না, কয়েকটা নেন, নিয়ে নেন, নিয়ে নেন, একটু একটু নিচে থেকে নেন, একবার নিচের থেকে নেন, এত লাড়া লাগবে না, নিচে থেকে নেন আপনি, নিচে থেকে নেন, নিচে হাত দিয়ে নেন, একবার নিচে থেকে বের করেন, হ্যাঁ বের করেন, দেন একবার নিচের থেকে নেন। হ্যাঁ হাতাগুলো একটু বইটা লন, কাস্টমার বলতে পারে যে হাতা হাতা বটন বটন নাই। হ্যাঁ নেন নেন নেন, নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, লাউ লাউ লাগবে না, সমস্যা না। আমরা কয়টা এখানে কয়টা হয়েছে দেখেন তো।
চার এক দুই তিন
ওকে আসেন আসেন,
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এগারোটা অলরেডি হয়ে গেছে। আরেকটা নিয়ে নিলাম, চৌত্রিশ হাজার চারশো বাইশ, চৌত্রিশ হাজার চারশো বাইশ। হ্যাঁ one zero eight nine nine five two seven six.
Zero eight nine.
Cancel গুলো কেন আছে একটু ক্লিয়ার করে বলে দেন যে কমন করতেছে।
Cancel গুলো হচ্ছে ওনারা প্রোডাক্ট অর্ডার করছে, প্রোডাক্ট রিসিভ করেন, আমাদের ডেলিভারি চার্জও দেন, ওনাদের কাছে ডেলিভারি চার্জটা পাই।
Product receive করেনি,
তো এটা হচ্ছে কি আসলে ওনারা আমাদের লস করছে, এটা ওনারা প্রোডাক্ট প্রোডাক্টটা রিটার্ন করে দিচ্ছে, প্রোডাক্টটা নেয় নাই।
এটা ডেলিভার্ড। এটা হচ্ছে মোস্তফা হোসাইন মোস্তফা
এমডি মোস্তফা হোসাইন মোস্তফা ভাই, আপনি হচ্ছে গিয়ে আমাদের কক্সবাজার ট্যুর জিতেছেন চট্টগ্রাম থেকে, ঠিক আছে? ওকে, কক্সবাজার লেখা রাখেন। এটা হচ্ছে গিয়ে বত্রিশ হাজার তিনশো চৌচল্লিশ, বত্রিশ হাজার তিনশো চৌচল্লিশ, one zero seven nine four zero four one nine.
one zero seven nine four zero four one.
Okay, ওনার ডেলিভারি হয়েছে মোহাম্মদ হোসাইন, হোসাইন না,
না, হচ্ছে জুবায়ের রহমান,
মোহাম্মদ জুবাইর রহমান, টাঙ্গাইল থেকে মোহাম্মদ জুবাইর রহমান ভাই, আপনি হচ্ছে আমাদের যে কক্সবাজার ট্যুর জিতেছেন।
টাঙ্গাইল,
ওকে ধরেন, তারপর দ্রুত দ্রুত, এটা সময় নেওয়া যাবে না। এই যে দশ হাজার, দশ হাজার চলে আসে, দেখছেন, দশ হাজার ছয়শো চব্বিশ, double nine six four nine seven one four.
double nine six four এটা ডেলিভার। এটা হচ্ছে Faruk Hossain, Badda, Dhaka city.
Faruk Hasan, Faruk Hasan, Badda, Dhaka city, ঢাকাতে না? ওকে ফারুক হাসান, আপনি কক্সবাজার ট্যুর জিতেছেন। ওকে, তিন হাজার, ও কি, হ্যাঁ তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো তেরো, দেখছেন একবারে শুরু, মানে প্রথম চার পাঁচ দিনে অর্ডার, মানে কি চার পাঁচ দিন ছয় দিনে আট দিনে অর্ডার দেওয়া হয়েছে তখন। নাইন সেভেন,
Seven
উপর থেকে ছেলে এনে ওখানে দাঁড় করে রাখেন, nine seven eight five two seven zero nine.
eight five eight five two seven zero.
এটা হচ্ছে এ চৌধুরী রাফি,
এ চৌধুরী রাফি ডেলিভার। দেখি এটা একটু দেখান একটু টোকেন।
দেওপাড়া, সিলেট, হবিগঞ্জ, হবিগঞ্জ, হবিগঞ্জ
সিলেট থেকে, হবিগঞ্জ থেকে, হ্যাঁ ওকে। আরটা নিয়ে নিলাম বাইশ হাজার আটশো একাশি, বাইশ হাজার আটশো একাশি লেখেন। One zero nine eight triple triple three, তারপর হচ্ছে গিয়ে four four two
nine eight triple three এক দুই তিন one zero nine eight
one zero sorry one zero three six.
three six. হ্যাঁ, এটা ডেলিভার্ড। এটা হচ্ছে MD Alamgir, Bheramara, Kushtia.
Alamgir Hossain, Bheramara Kushtia, Alamgir Hossain, হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। তারপর হচ্ছে চার হাজার, দেখছেন একবার পিছন থেকে আসছে, চার হাজার চারশো ষোলো, নাইন নাইন এইট,
বলো না একষট্টি পরে
Nine eight
ও সরি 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 ভাই, চার হাজার চারশো একষট্টি, nine eight one double six eight one five.
one double six eight one five. Delivered. এটা হচ্ছে Nobel,
Nobel Mirsarai Chattogram, okay বললাম না চট্টগ্রাম, হ্যাঁ
সিলেট, চট্টগ্রামের Sylhet.
nine two one nine two three five.
One nine
Cancel, এটা ক্যান্সেল হয়ে গেছে, দুঃখিত,
আচ্ছা, ক্যান্সেলটা দেখাই দিই।
এই যে ক্যান্সেল। এটা নিলাম ষোলো হাজার আটশো আটশো পাঁচ, one zero one five one five seven four one zero four
One zero seven, আচ্ছা, one zero one five one zero one five seven four one zero four.
delivery. হুম
হ্যাঁ, এটা ডেলিভার্ড। এটা হচ্ছে ইফাজউদ্দিন, বিরামপুর পৌরসভা,
মোহাম্মদ ইফাজউদ্দিন, বিরামপুর পৌরসভা, হ্যাঁ দিনাজপুর থেকে। ওকে, আপনি কক্সবাজার ট্যুর যেতেছেন, কয়টা হয়েছে দেখেন জানান। এই যে পনেরো হাজার পাঁচশো বাউন্ন, এটা একটু সরান মোবাইলটা, পনেরো হাজার পাঁচশো বাউন্ন, one double zero seven two one zero six five.
seven two zero.
পনেরো হাজার পাঁচশো বাউন্ন।
এটা হচ্ছে
আপনাদের কোনো কমেন্টস থাকলে আমাকে জানা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? রাকিব চাঁদপুর থেকে আপনি হচ্ছে কক্সবাজার ট্যুর যেতেছেন। আর এটা নিয়ে নিলাম নয় হাজার তিনশো পঁচাশি, নয় হাজার তিনশো পঁচাশি, nine eight six three five one eight one.
six three five one
কাস্টমারের কিন্তু কাছে সিন নাম্বারগুলো আছে, আপনারা চাইলে কিন্তু ওগুলো আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে?
Inzamamul Haque, Inzamul Haque Rajshahi.
Scene নাম্বারগুলো দিচ্ছি, ওরা কি স্ট্যাটাস আসবে কি ওদের অ্যাড্রেস চলে আসবে নাকি, নাম নাম অ্যাড্রেস?
না না, অন্য কেউ পারবে না, যার যারটা শেষ।
এটা এটা কার কোথায় এটা বলা নাম্বারটা
আচ্ছা আচ্ছা এটা আচ্ছা এটা হচ্ছে কি
এটা হচ্ছে ইনজামুল
রাজশাহী, রাজশাহী।
ইনজামুল হক, ইনজামুল হক আচ্ছা, ঠিক আছে।
হক রাজশাহী।
আচ্ছা এটা নিয়ে একত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি, ওয়ান জিরো, আচ্ছা one zero seven four one seven five six two.
সিরিয়াল নাম্বার হ্যাঁ, এটাই
কটা
আমি এগুলো কোনো ক্যান্সেল ক্যান্সেল হয়ে গেছে, ওনাকে দেখা যায় এটা ক্যান্সেল, ওই প্রোডাক্টটা নেয় নাই, ঠিক আছে।
ক্যান্সেল, এটা ক্যান্সেল।
এটা নিয়ে নিলাম আড়াইশ হাজার একশো আটচল্লিশ, one zero six four nine eight one seven one eight.
Kamrul Islam,
Kamrul Islam Pabna থেকে, ঈশ্বরদী পাবনা, আপনি কক্সবাজার ট্যুর যেতেছেন।
Ishwardi পাবনা।
ধরেন একুশটা হয়েছে বললেন, হ্যাঁ? এই যে দুই হাজার আটশো, দুই হাজার আটশো nine seven five seven five nine two nine.
এটা হচ্ছে আব্দুল্লাহ আহাদ।
Abdullah Ahad ভাই, আপনি হচ্ছে গিয়ে জয়পুরহাট থেকে আপনি আমাদের ক্যাম্পেইনের কক্সবাজার ট্যুর জিতেছেন। আচ্ছা, পঁচিশ হাজার চারশো এক, one zero four double five one nine four seven.
Ashiq Mia,
Ashik Mia, এই যে আশিক মিয়া, এই যে আপনার টোকেন, আপনি হচ্ছে গিয়ে কক্সবাজার ট্যুর যেতেছেন।
বিরাটনগর বাজার, নরসিংদী।
আর কটা লাগবে?
নরসিংদী, হ্যাঁ।
সাত। আর সাতটা, হ্যাঁ।